রাস্তার পাশেই ধাউ ধাউ করে জ্বলছে আগুন। সেই আগুনের উপরেই সারি সারি করে সাজানো 7 থেকে 8টি মাটির হাঁড়ি। হ্যাঁ প্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আর একটি স্পেশাল এপিসোডে। আজকে আমরা গিয়েছিলাম মিরপুর 2 নম্বরের দিকে স্টেডিয়াম মার্কেটের পাশে। সেখানে গিয়ে একটি অদ্ভুত এবং অন্যরকম একটি অনুভূতি হয়েছে, যা শেয়ার করলাম আপনাদের সাথে। প্রিয় দর্শক, আপনারা অনেক জায়গায় খাবার খেতে যান, কিন্তু আজকে আমরা যে খাবারটা টেস্ট করেছি সেটা ছিল একেবারেই ভিন্ন, ব্যতিক্রম এবং অসাধারণ একটি খাবার। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হাঁড়িতে গোস্ত নাড়াচাড়া করা হচ্ছে। হ্যাঁ, হাঁড়ি হাঁড়িতে টাটকা মাংস রান্না করা হচ্ছে, একেবারে চোখের সামনে রান্না করে দেয়। একে দেখেন যে উনি যে মাংসটা তুলতেছে, একটাবার দেখেন প্রিয় দর্শক। আসলে আমি যখন সামনে ছিলাম মাংসের স্মেলটা ছিল একেবারে অসাধারণ। আর এই যে হাঁড়িগুলোর ভিতর দিয়ে এত চমৎকারভাবে বিভিন্ন ধরনের স্পাইসেস মিক্স করে একেবারে আমরা যেটাকে বলি একেবারে যে বিয়ে বাড়ির মতো করে রান্নাটা হয়েছে, যা আমাকে মুগ্ধ করছে। দেখেন এখানে এটা এটা এটাকে বলা হচ্ছে হাসান মামার দোকান। দেখেন এই যে, এই দেখেন, এই যে, এই যে, এই যে, এই যে দেখেন যে কি চমৎকার মাংসটা, মনে হচ্ছে একেবারে কি বলবো আমি, মানে মাখনের মতো। আর দেখেন ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে। আর এখন রান্না বান্না হচ্ছে। উনি আমাকে বলছিল যে আপনি একটু ওয়েট করলে আমরা হয়তো বা 1 ঘন্টার ভিতরে আমাদের রান্না বান্না হয়ে যাবে, তখন আপনি স্পেশাল এই করতে পারবেন। আমি বললাম না, আমরা খাবো একটু পরে, আমরা একটু আপনার রান্নার প্রসেসিংটা সবাইকে দেখাই। আর ওখানে দেখেন এই যে বাঁশের ভিতরে কিন্তু আপনার স্পেশালে বিভিন্ন মাংস টাংস দিয়ে বিভিন্ন স্পাইসিস দিয়ে অসাধারণ একটা রান্না বান্না করছে। এটা আমরা টেস্ট করছি, সত্যি বলতে কি মানে একেবারে মুগ্ধ করার মতো ব্যাপার। এই দেখেন যে উপরে ফয়েল পেপার দিয়ে ভিতরে মাংসগুলো একদম স্পাইসিস দিয়ে মিক্স করে এখানে বসানো হয়েছে। মামা আমার সাথে কথা বলতেছিল, যদি এখানে যেহেতু নয়েজ তাই তার কথাটা স্পষ্ট আসে নাই।
250 টাকা প্যাকেজ।
মামা আমার সাথে চমৎকার করে অনেকক্ষণ কথা বলছে। আর এখন রান্নাবান্না এখনো চলছে। একে দেখে দেখেন এই যে কড়াইয়ের মধ্যে হাঁড়ির মধ্যে যে মাংসটা, এদিকে দেখেন, ওয়াও, মানে টাটকা গরুর মাংস, মানে মাত্র কিছুক্ষণ আগে বাজার থেকে মাংসটা কিনে আনছে, কিন্তু একদম চোখের সামনে রান্না করে আপনাকে খাওয়াবো, মানে এরকম একটা ফিল আর কি। আমার কাছে অস্থির লাগছে ব্যাপারটা।
খিচুড়ি আছে, যেটা খা সাদা ভাত, পোলাও, খিচুড়ি যেটাই খা 200 টাকা প্যাকেজ।
সাদা ভাত, পোলাও, খিচুড়ি, খিচুড়ি 200 টাকা প্যাকেজ। আর আর প্রতি কুড়াল
আর এটা হচ্ছে একটা হচ্ছে হাঁসের গোশ, হাঁসের গোশ টানা হয়নি, হাঁসের গোশ হচ্ছে 250 টাকা প্যাকেজ। হাঁসের হান্ডি, হ্যাঁ হাঁসের হান্ডি 250 টাকা প্যাকেজ।
হাঁসের মাংস 250 টাকা প্যাকেজ, 250 টাকা প্যাকেজ।
জি, ওর সাথে সাদা ভাত, পোলাও, খিচুড়ি যেটাই খান 250 টাকা, 4 প্রকার ভর্তা ফ্রি।
ঠিক আছে, তাহলে প্রিয় দর্শক আমি একটু দেখানোর চেষ্টা করছিলাম, যদিও এখনো রান্না বান্না শেষ হয় নাই,
জি।
শেষ হলে দেখাইতে ভালো লাগতো। চলতেছে এখনো রান্না বান্না।
বন্ধুরা, আমি রান্নাবান্নাটা শেষ হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করতেছি, আর আপনাদের জন্য আজকে রান্নাবান্নাটা প্রপারলি আমি দেখাচ্ছি ওনারা কীভাবে রান্নাবান্নাটা করে। আরেকটা ভিডিওতে আমি দেখাবো যে আসলে আমরা কী কী খেয়েছিলাম, খাবারের মানটা কেমন ছিল। মানটা অসাধারণ ছিল, একটু সাধারণ জিনিস একটু বলে দিলাম, অসাধারণ ছিল। খাবারটা আপনাদেরকে প্রপারলি দেখাবো। আজকের মধ্যে এখানে বেঁধে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।